এই হলো লোকনাথ বাবার ক্যান্টিনের খাওয়ার সুন্দর সুব্যবস্থা। এখানে সবাই প্রসাদ পাচ্ছে এবং সুন্দর প্রসাদ হচ্ছে। আমি নিজেও এখানে প্রসাদ পেলাম। খুবই সুন্দর সুব্যবস্থা, বিশাল বড় ক্যান্টিন। এই ক্যান্টিনে সকলেই প্রসাদ পায় এবং কোনো অন্য কোনো ব্যবস্থা নেই। ডাউল, ভাত এবং আলুর ভাজি, ভর্তা দিয়ে খাওয়া হচ্ছে। আমাদের প্রসাদ পাওয়া শেষ, এখন আমরা এখান থেকে বাড়াচ্ছি। ক্যান্টিনের মধ্যে দেখলাম সুন্দর প্রসাদের ব্যবস্থা। এখন আমরা এখান থেকে বাড়াবো। সুন্দর এখানে প্রসাদ অনেকেই পাচ্ছে। জয় গুরু, জয় গুরু, জয় বিষ্ণু ভগবান। এখানে হাত মুখ ধোয়ার ব্যবস্থা আছে। এদিক দিয়ে অনেক কল, এখানে হাত ধুচ্ছি, হাত ধুতেছি, হাত ধোয়া হচ্ছে। এখানে ক্যান্টিনের থেকে আসে হাত ধুলাম। অনেকে প্রসাদ পাচ্ছে, যাইতেছে। সুন্দর। ক্যান্টিনের সামনে আছে সুন্দর একটি বাগান, বিভিন্ন প্রকারের ফলের গাছ আছে এখানে। সুন্দর, অনেক অনেক ভালো লাগলো। প্রসাদ পেয়ে আসলাম।
এখানে প্রসাদ পেয়ে এই যে এখন অনেক ভক্তের সমাগম। এই যে প্রসাদ পেলাম, এই যে ব্যক্তি প্রসাদ পেল। এই যে, এই দেখ ময়না, এই দেখ, এই যে দেখি তোর তিলকটা রে, এ রে, তিলক তো সুন্দর দেখা যায় রে। হ্যাঁ, আপাতত প্রসাদ পাওয়া শেষ হলো। এখন আমরা লোকনাথ বাবাজির গেটটা কত সুন্দর। গেটটা খুবই ভালো। এবং আমরা এখানে গেটের সামনে আমরা কিছু ছবি তুলব। গাড়ি যাচ্ছে, সুন্দর ব্যবস্থা আছে। এদিক দিয়ে টয়লেট, পুরুষ মহিলা সকলেই যাইতে পারবে। সুন্দর। আপাতত ভিডিওটা আমরা এখানেই সমাপ্তি করতেছি। জয় গুরু, জয় বিষ্ণু ভগবান, জয় সোনা স্বামী, জয় দক্ষিণ স্বামী, জয় গুরু, জয় গুরু।